নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Rimpi's Kitchen-এ নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে দেওয়া বেল নোটিফিকেশনে ক্লিক করে দিও যাতে আমার নতুন নতুন রেসিপি তোমরা সরাসরি পেয়ে যাও। আর আজকে আমি তোমাদের সাথে তৈরি করে দেখাবো ইলিশ মাছের ভাপা। তো খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে রেসিপিটি তৈরি করা যায়, চটজলদি তৈরি করা যায় এবং খেতে তো তোমরা জানোই কীরকম হবে। তো চলো কথা না বাড়িয়ে কি কি লাগছে তোমাদেরকে দেখা। হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমি বুঝছি তোমরা আমাদের এই কথা শুন না, আমার যে এই গলার এইভাবে কথা কইতেছি তোমরা একটু অবাকই হইবা, হইবা না কেন? এরম ভাবে তো আগে কোনদিনও কথা কই নাই, কিন্তু চেষ্টা করে তো দেখতে অসুবিধা নাই ক, বুঝছো? এই জন্য এইভাবে বলতেছি আজকে। আজকের ভিডিওটা কি এইভাবে কমু কি না কমু সেটা যদি আমরা তোমরা জানাও কমেন্ট কইরা, খুব খুশি হইব আমি। আসলে বাংলাদেশি নাটকগুলো না আমি খুব পছন্দ করি, সঙ্গে আফরান নিশো আছে না, ওরও খুব পছন্দ করি, এর জন্য ওর দুলাভাইয়ের সব নাটকগুলো না আমার দেখতে খুব মজা হয়। তো আজকে আমি তোমাদের সাথে কি তৈরি করতেছি দেখো, আজকে তৈরি করতেছি ইলিশ মাছের ভাপা। ইলিশ মাছের ভাপা করার জন্য ইলিশ মাছগুলোকে ভালো করে ধুইয়া কাইটা পরিষ্কার কইরা নিয়া একটা টিফিন বক্সে রাইখা দিছি। আর দেখো বন্ধুরা, এই ইনগ্রিডিয়েন্টস হবে কি কি নিছি। আমরা নিছি পোস্ত বাটা, নিছি সর্ষে বাটা। এইবার হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছটারে মাইখা লইব। ও সঙ্গে কিন্তু একটুখানি তেল দিবা, সর্ষের তেল দিবা, নাহলে কিন্তু মাছগুলো ভালো করে মাখা যাইবে না, বুঝছো? তোমরা কি বুঝছো কি না বুঝছো জানি না, আমি তো রান্না বাই কন্টিনিউ করবোই করবো। শোনো, রান্নাটা করার পরের প্রসেসটা শুনে নাও। তেলটা তো দিছি, তেলটা দেওয়ার পরে কি হবে কত? তেলটা যদি তুমি মাছের লেগা সুন্দর করে মাইখা নাও তাইলে কি হইব, মাছটার সাথে তেলটা মশলাটা খুব ভালো করে ম্যারিনেট হইব। আর সর্ষেটা যখন বাটছি না, অনেকে কমপ্লেন করে কিভাবে বাটলে সর্ষেটা যেন খুব সুন্দর বাটা হয়, তিতা না হয়। তো আমি কাঁচা লঙ্কা, নুন আর একটু তেল দিয়া ভালো করে জল দিয়ে ভিজায় নিছিলাম, তারপরে বাইটটা লইছি। আর পোস্তটার সাথেও আমি লঙ্কা বাইটটা নিছি। এইবারে আমার এসে অ্যাসিওর করতে হইব যে দুই পাশে যেন মশলা খুব ভালো করে মাখানো হয়ে যায়। দুই পাশ সমানভাবে যদি মাখানো হয়, আহারে ভাইলু ভাইরু কি যে মজা হইব। একতলা ভাত দিয়া নিমেষের মধ্যে ভাতটা তোমরা খাইতে পারবা গো, কি মজা যে হইব। সুন্দর করে মাখায় নিচ্ছি দেখেন।
কাটাকাটি মাখামাখি যা যা হইছে সব কিছু আমাদের এখন রেডি। এবার আস্তা কইরা তেল আপনারা যতটা মন চায় বেশি কইরা, ডায়েটের কথা ভুললা তেলটারে ঠাইলা মাইখা সুন্দর কইরা টিফিন বক্সটারে আটকায় নেন। এইবার গ্যাসটারে পট করে জ্বালায় নিন, জ্বালায় নিয়া মাছটারে দিয়া দেন বন্ধ করা অবস্থায়, তারপর ঢাইকা দেন। এমন করে ঢাকবেন যেন জলটা বেশি উপসে না যায়, আধা আধা কইরা নেবেন, আধার থেকেও কম কইরা নেবেন, একটু উষ্ণ হয়ে যাবে তারপরে দিয়া দিবেন। এই হয় পনেরো মিনিট সাইরা আপনি ঘরের কাজগুলো গুছায় নেন। পরে যখন আপনার মনে হইব ও মা আমি তো চুলায় কিছু বসাইছিলাম, তখন হাট কইরা গ্যাসটারে বন্ধ কইরা দিবেন। এবার যখন ঠান্ডা হইবে হাতটা যেন না পুইরা যায় সেই ভয়তে হালকা কইরা খুইলা দিবেন। তারপর দেখবেন আহারে কি সুঘ্রাণ, এই ঘ্রাণ আমি আমার জন্ম জন্মান্তরেও ভুলিব না। আহা, এইবার এক থালা ভাত লইবেন, যদিও আমি এক থালা ভাত খাইতে পারি না, মুখে ফটফট করি বেশি। এবার দেখেন ওরে হুদাই রে কালারটা কি সুন্দর হইছে। আচ্ছা আমি এটা কোন ভাষায় কথা কইতেছি তাও জানি না, বরিশাল চট্টগ্রাম কি সব, কুমিল্লা চট্টগ্রাম বরিশাল, আপনারা যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু কবেন। দেখেন দেখেন আমি আজকে আলু ভর্তা নিছি। আমগো এখানে তো এটারে আলু মাখা কয়, আপনাদের কি কয় জানি না, শুনছি নাকি আলু ভর্তা কয়। আলু ভর্তা ডাল পোস্ত সব কিছু দিয়ে মাইখা লিয়া তারপরে ইলিশটা দিয়ে খায়া নিছি। রান্নার কি প্রশংসা করবো কন, আপনারা ভিডিওটা দেখা আমার মতন করে রান্না করেন, তারপর আমারে কমেন্ট কইরা কিন্তু জানাবেন। আমার যে কর্তা মশাই আছে না বড্ড খুঁতখুঁতে, তিনি কিন্তু কইছেন খায়া খুব সুন্দর হয়েছে। তো কর্তা দিয়ে তো সার্টিফিকেট আমি পাইয়াই গেছি, এইবার আপনাদের থেকে সার্টিফিকেট পাওয়ার আমার আশা রইল। আপনারা জানাইবেন এইভাবে রান্না কইরা কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভয়েসটা আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই জানাবেন। আমি জানি আমার অনেক ভুল ত্রুটি হয়েছে, কিন্তু মাঝে সাঝে এরমভাবে কথা বলতে আমার সত্যি খুব ভালো লাগে। আমি জানি না আমার বাড়িতে কেউ এরকম করে কথা বলে না, বাট অনেকেই বলে আমি নাকি এভাবে কথা খুব সুন্দর বলতে পারি। তো জানি না কথাটা বলতে পারলাম, অবশ্যই কমেন্ট করে জানিও রান্নার সাথে সাথে কথাটাও কেমন হয়েছে। আর এইভাবেই তোমরা রান্না করে দেখো, একদম জাস্ট জমে যাবে। আর নতুন করে বর্ষার সময় একবার এই রেসিপিটি তোমরা বানিয়ে দেখো। উফ।